তো গাইস, আমি যখন র্যাঙ্ক খেলার জন্য আজিজুল ভাইয়ের গ্রুপে যাই তখন তারা তিনজনে আমাকে লল দিতে থাকে।
আরে আজিজুল ভাই, এই তোমার প্লেয়ার, ওর কাছে তো সিজন 1 2 কিছুই নাই।
আরে আমি তো মনে করছি ওর কাছে গোল্ডেন সিজন 1 2 আছে, তাই ওর ইনভাইটটা নিলাম।
এ ভাই, এই সমস্যা কি, লল দিতেছো কেন?
সমস্যা কি তুই বুঝোস না, যার কাছে সিজন 1 2 নাই তার এই গ্রুপে থাকার কোনো যোগ্যতাই নাই।
লল ভাই, তোমরা কি এমন প্লেয়ার যে তোমাদের গ্রুপে থাকতে হলে সিজন 1 2 লাগবো?
এই চুপ থাক, ফকিন্নির মুখে আবার বড় বড় কথা। তো যদি বুকে দম থাকে তাইলে 4 লাখ টাকা দিয়ে অ্যাকাউন্ট কিনা তারপরে আমাদের গ্রুপে আইস।
আরে তুমি কারে কি বলতাছো, ওর কই হেডাম আছে যে 4 লক্ষ টাকা দিয়ে আইডি কিনবো?
আমার কোনো আইডি কিনতে হইব না, তোমরা যে সিজন 1 2 নিয়ে অহংকার করতাছো এগুলো আমার কাছে কোনো টাইমই নেই।
এই লেভেল ছাড়া পোলা পান, এই দেখ ম্যাক্সিমোর জীবনে চোখে দেখছো না থাকলে এই দেখানে।
আরে ভাই, তোমরা এগুলা কি শুরু করলা? ওর সাথে কথা বলে আমি আমার মান সম্মানটা হারাইতে চাই না। ওরে তাড়াতাড়ি গ্রুপ থেকে কিক দাও মিয়া।
কিক দিব মানে? কিক দিলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে।
আরে কি করবি তুই, তোর মতো প্লেয়ার আমার একটা চুল বাঁকা করে দেখাইস। এই নে এখন কিক খা।
কি কিক দিল মানে? ওয়েট, এখন ওদের গ্রুপে আবার জয়েন দিতেছি। কি রে, তুই ব্যবহার খারাপ করস কেন? আর তুই আমার কারণ ছাড়া কিক দিলি কেন?
এই হালার পর তোরে না গ্রুপ থেকে কিক দিলাম, আবার কেন আসলি?
ওর মতো প্লেয়ার রে একবার নাই 100 বার কিক দিলেও কিছু আমার করতে পারবি না, বুঝছস?
কি করতে পারি আর না পারি, তোরা আইডি নিয়ে অহংকার করছত না, তোদের দুম থাকলে তোরা তিনজন আমার সাথে কালেকশন ভার্সেস কর।
ওই বলে কি রে, ওর কথা আমার হাসিও ফাইতাছে কষ্টও ফাইতাছে। কষ্টটা হইলো ওর কাছে তো কোনো বান্ডিলে নাই, ওই আমাদের সাথে কিভাবে কালেকশন বাসেস করব? আর হাসি ফাইতাছে ওর কাছে একটা ম্যাক্স ইমোট নাই দেওয়ার মতো।
এই যা হওয়ার হইছে, ওই বটের মনে হয় মাথায় সমস্যা আছে। ওরে তাড়াতাড়ি গ্রুপ থেকে কিক দিয়ে একটা ম্যাচ স্টার্ট দাও।
হ্যাঁ, ওই মনে হয় কিছু খাইছে, ওর কাছে নাই একটা ভালো ড্রেস পরানোর জন্য, আর ওই আবার কালেকশন মেসেজ করবে আমাদের তিনজনের সাথে। লল।
বড় কথা কই বললাম, সাহস থাকলে দুম থাকলে তোরা তিনজন আমার সাথে কালেকশন ম্যাচ করে জিতে দেখা।
দেখ এখানে তিনটা আইডি, আর এই তিনটা আইডির দাম 20 লক্ষ টাকা। আরে তুই কিভাবে ভাবলি আমাদের তিনজনের সাথে কালেকশন বাসেস করবি?
তোদের আইডি দাম 20 লক্ষ বা 50 লক্ষ টাকা হোক, তাতে আমার যায়ও না আসেও না। আর আমি তো আবারও বলতাছি, তোদের দুম থাকলে তোরা তিনজন আমার সাথে কালেকশন ম্যাচ করে জিতে দেখা।
আমি কিছুই বুঝতেছি না ভাই, ওই মনে হয় কথাগুলা ফিনিকে থেকে বলতাছে।
এই বেটা চুপ কর তুই, আর একটা কথা বলবি না। এই দেখ আমাদের কাছে S1 থেকে ওয়াল এলিট পাস, ওয়াল ইভোগান ম্যাক্স, জীবনে দেখাইতে পারবি তুই এগুলা?
পারলে আইডির সাথে কালেকশন ম্যাচ কর, আমার আইডিতে all bundle plus all max আছে।
ওর কাছে আমার বাল আছে, অল ম্যাক্স করার যোগ্যতা এখনো তোর হয় নাই, বুঝছো?
এই শোন, তোরে সোজা সোজা একটা কথা বলি, তুই তোর আড়িতে যেদিন সব ইভোগান ম্যাক্স করতে পারবি, ভালো ভালো ড্রেস আপ নিয়ে আসতে পারবি, সেদিন আমাদের সাথে কালেকশন পারচেজ করতে আইস।
এগুলো স্বপ্নে, তবে বাস্তবে কোনোদিন দেখাইতে পারবো না।
কি কি স্বপ্নে মানে যদি দেখাইতে পারি তাহলে কি করবা?
দেখাইতে পারলে আমাদের গ্রুপে যে তিনটা আইডি আছে না, এর দাম 20 লক্ষ টাকা। এই 20 লক্ষ টাকার আইডি আমি তোরে দিয়ে দিমু।
ওকে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, এখনই দেখাইতেছি।
তাহলে তোর কাছে অলিভোকাল ম্যাক্স আছে, তাইলে তুই এতক্ষণ ইমোট দাস নাই কেন?
সরি।
Welcome বন্ধুরা, আসসালামু আলাইকুম। অতি দুঃখের সঙ্গে বলতে হয়, আমার চ্যানেলটা না অনেকটা ডাউন আছে এবং কি কেউ অতটা সাপোর্টই করে না। তো প্লিজ ভাইয়ারা একটু সাপোর্ট করো, প্লিজ ভাইয়ারা, অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ।